হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, First Fisher এবং VivaFTN দুটি সাইটই কিন্তু একই রকমের। তো দুটি সাইটে কিন্তু আমরা প্রথম দিকে ভালো ইনকাম হইতো, মাঝখান দিয়ে কিন্তু ইনকামটা খুবই একটা খারাপ অবস্থা হয়েছে যে মানে ইনকাম কম দিছে। তো এখন কিন্তু আবার ভালো একটা ইনকাম হচ্ছে। তো এখন সবাই আবার কাজ স্টার্ট করতে পারেন, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি একটা কথা বলি, তো আপনারা ফার্স্ট ফিশারে আপনারা ইজিলি ঢুকতে পারবেন, তাদের কোনো এখানে ঢুকতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা যখন VivaFTN সাইটটাতে ঢুকতে যাবেন তখন আপনাদেরকে অবশ্যই VPN connect করে নিতে হবে। আর VPN connect করলে তাহলে আপনারা ঢুকতে পারবেন। তো আমি যদি ফার্স্ট ফিশারে ঢুকি, দেখেন এখন ইনকামটা কীরকম দিচ্ছে সেটা দেখেন, তারপর আপনি কাজ করবেন কি করবেন না সেটা আপনি ভাবতে পারেন, ঠিক আছে। তো এখন আমি এটা VPN connect ছাড়া কিন্তু আমি এখানে ঢুকলাম। তো এখন ক্লেম এটাতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাকে একটা টোকেন দিল, ঠিক আছে। মানে একটা টোকেন দিল, যেখানে দিতে পারেননি 0.1, ঠিক আছে, 0.1 দিত, এরকম দিত। তো এখন কিন্তু ভালো ইনকাম দিচ্ছে। তো আজকে থেকে এই ইনকামটা একটু দেখলাম মানে বেশি দিচ্ছে, তো হয়তোবা কম বেশি হতে পারে। তবে আমি বলবো যে কাজ আপনারা করতে থাকুন কন্টিনিউ, যেহেতু এটা ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়া যায়, তো এটা কিন্তু একটা ভালো একটা দিক। তো এই জন্য আমি বলবো যে আপনারা কাজ করতে থাকুন, ঠিক আছে। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে কাজ না করাটাই ভালো, কিন্তু বলবো যে এখন যেহেতু ইনকামটা বেশি দিচ্ছে এবং এখানে ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়া যায়, আপনি যতটা পারেন আপনি কাজ করতে থাকুন। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো যে আপনারা একটি মোবাইল দিয়ে আপনারা অনেকগুলা মানে একসাথে কাজ করতে পারবেন কীভাবে, সেটা আমি দেখাবো। তো আমি আপনাদেরকে ভিভা সাইটটিতে আমি যদি যাই তাহলে দেখেন কি অবস্থা হয়। আমি VivaFTN এই সাইটটাতে আসলাম। তো এখানে কাজ করতে করতে অনেক হিস্ট্রি এখানে হয়তো বা এরকম জমা হতে পারে, তো আপনি এগুলো ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এরকম চাপ দিয়ে ধরবেন, মানে লেখাটার উপরে এরকম চাপ দিয়ে ধরবেন, আমি দেখাচ্ছি এই যে এইভাবে চাপ দিয়ে ধরলে মানে আপনি মার্ক করে এগুলো আপনি ডিলিট করে দিতে পারেন, মানে একটা রেখে আপনি ডিলিট করে দিতে পারেন। যেরকম এখানে লেখা আছে ওপেন VivaFTN, এরকম আপনি একটা রেখে আপনি ডিলিট করে দিতে পারেন। তো আমি ওপেন এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু এখন ঢোকা যাচ্ছে না, তাদের সার্ভারের একটা প্রবলেম। তো এই জন্য আপনাকে VPN connect করে নিতে হবে। তো আমি VPNটা কানেক্ট করে তারপর ঢুকছি, দেখেন তারপরে এখানে ইজিলি আমি ঢুকতে পারবো। আছেন যে আপনারা কোন VPNটা ইউজ করবেন, তো আমি সুপার VPNটা ইউজ করি, তো আপনারা চাইলে এটা করতে পারেন। আর এখানে আপনারা সিঙ্গাপুর, কানাডা বা আদার্স কান্ট্রি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। তো আমি বেশিরভাগ সময় সিঙ্গাপুর কান্ট্রিটা মানে রেখেই আমি এটা কানেক্ট করি। আর এটা মানে যে অ্যাড শো এগুলোর একটু ঝামেলা কম। তো আমি এখানে দিলাম, মানে কানেক্টিং আছে, যখন কানেক্ট লেখা আসবো তখন আমার এখানে মানে এটা VPNটা কানেক্ট হয়ে যাবে। তো এই যে দেখেন আমার কানেক্টেড। তো আমি এখান থেকে বের হয়ে যাব।
বের হলাম। তো দেখেন এখানে একটা চাবির মতন দেখা যাচ্ছে, তো মানে আমার হচ্ছে এটা ভিপিএনটা কানেক্টেড। তো এখন ওপেন VivaFTN এটাতে আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখন দেখবেন আমার এখানে কিন্তু ইজিলি ঢুকতে পারলাম। তো এখন এখান থেকে আমি যদি এখানে ক্লেমে ক্লিক করি, তো দেখেন আমাকে কত দেয়। তো এখন 0.5 দিতে পারে বা 0 মানে 1 দিতে পারে, এরকম মানে ম্যাক্সিমাম সময় এখন 0.5ই দেয়, তো 1 কমই দেয়। তো 0.5 খুব ভালো একটা ইনকাম। তো আমার এখানে 44টা টোকেন হয়েছে। তো আমি 44টা টোকেন যদি আমি সোয়াপ করতে যাই সেক্ষেত্রে আমি কত টোকেন পাবো দেখেন, এটা একটু যদি দেখেন, তো এখন কিন্তু ভালো একটা পরিমাণে ইনকাম। 44টাতে দিচ্ছিল আমাকে, এখানে দিব হচ্ছে 0.2 FTN মানে কয়েন যেটা আছে সেটা দিবে, ঠিক আছে, 0.2। তো ভালোই একটা ইনকাম। তো যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়া যায়, আপনি একসাথে মানে অনেকগুলাতে কীভাবে কাজ করবেন সেটা দেখাই একটি মোবাইল দিয়ে। তো আবার আপনার যেহেতু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, যেটা করবেন আপনাদের এখানে কিন্তু টেলিগ্রামে কিন্তু কয়েকটা ইয়ে আছে, আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, আমি দুইটা অ্যাকাউন্ট অ্যাড করছি। চাইলে আমি আরও একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, জানি না কয়টা, তিনটা বা কয়টা অ্যাড করা যায়। তো এখানে আমি দুইটা অ্যাড করে রাখছি। তো আপনি যখন একটা কাজ শেষ হবে তখন আবার এখানে আর একটা সিলেক্ট করে দিবেন। যেরকম আমি এখানে একটা সিলেক্ট করলাম, তো করার পরে দেখেন এখান থেকে কিন্তু আমি আবার এখানে কাজ করতে পারবো। এটাতে ভিভা আমার ভিপিএন কিন্তু কানেক্ট করা আছে। তো আমি এখানে যদি যাই, যাওয়ার পরে এখান থেকে আমি আবার ওপেন VivaFTN এটাতে ক্লিক করলাম। তো করার পরে এখান থেকে আমি কিন্তু আমার এখানে আমার ব্যালেন্সটা কিন্তু একটু কম, ওটাতে ছিল 44টা না কতটা, এখানে কিন্তু আমার 21টা আছে। তো আমি এখান থেকে মানে আপনার আলাদা আলাদা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি দেখেন এখানে কিন্তু আমার একটা টোকেন দিল। তো এখানে কিন্তু ভালো একটা ইনকাম হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা একসাথে কিন্তু মানে কয়েকটা অ্যাকাউন্ট কানেক্ট করে কিন্তু আপনারা এখানে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আবার এই ফার্স্ট ফিশারে ঢুকলাম। তো তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ওপেন হলে আমি এখান থেকে আবার ক্লেম এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখি কত দেয়, এখানে 1 দিতে পারে বা 5 দিতে পারে, তো 0.5। তো এইভাবে করে কিন্তু আপনি কয়েকটা মানে তিনটা চারটা অ্যাকাউন্ট হয়তো বা আপনি অ্যাড করে এখান থেকে কিন্তু মানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই যে এখানে ক্লিক করলে আপনার এখানে আমি এটাতে এখন করলাম। তো এইভাবে করে আপনারা সিলেক্ট করে আপনারা কাজ করতে পারবেন, মানে কয়েকটা অ্যাকাউন্টের একসাথে করে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এই সাইটটিতে কাজ করেন, কারণ সে এখন কিন্তু ভালো একটা ইনকাম দিচ্ছে। তো এটা কি মিস করেন না এখন। তো এটি ছিল আপনাদের মাঝে, এখন যেহেতু বেশি ইনকাম দিচ্ছে এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।